আসসালামু আলাইকুম, শিকড় এগ্রোতে স্বাগতম। সকাল সকাল চলে আসছি আমার যে ধানের মাঠ আছে, মানে আমার ফার্মের ঠিক পাশেই ধান এবং ঘাস লাগানো। দূরে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে আমার নেপিয়ার, মানে নেপিয়ার বলতেছি ওইটা হচ্ছে জারা ঘাস, আর পিছনে যেটা দেখতেছেন এটা হচ্ছে ধান। চলুন দেখাই আমার ধান কেমন হয়েছে। ধান অনেক সুন্দর গোছাও করেছে। এটা হচ্ছে ভাদ্রা ধান আর এটা ভাদ্রা ধান, দুইটাই আর কি পনেরো দিন এক পিস করে লাগানো। এটা পনেরো দিন পরে লাগানো এবং এটা পনেরো দিন আগে। এই কি খবর? তো সকালে বেলায় আসলাম কারণ গত রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বলতে গেলে সারা রাতই বৃষ্টি হয়েছে। এখনও বৃষ্টি পড়তেছে কিন্তু খুব একটা না। তো দেখতে আসলাম আসলে ধানের কি অবস্থা, ধানের জমিটার কি অবস্থা দেখতে আসলাম যে কোথাও কোনো কিছু হয়েছে কিনা। তো এসে দেখছি না ভালোই আছে, ঘাসগুলো বেশ তরতাজায় আছে বর্ষাতেও। আসলে এই বর্ষাতে আপনারা জানেন যে এই ধরনের ঘাসগুলো একটু গ্রোথ কমে যায়, কারণ পচে এবং শিকড় পড়ে শিকড় পচে মারা যায়, এরকম নানান ধরনের সমস্যা হয়ে থাকে। তো আশা করি আমাদের সেই সমস্যাটা হয় নাই এখনো পর্যন্ত, আর মাশাআল্লাহ ভালো আছে। তো এখানে আছে আমার টোটাল আড়াই বিঘার মতো হচ্ছে ধান, যেটা আমার আর কি খামারের জন্য প্রয়োজন। খামার করতে হলে অবশ্যই আপনাকে ঘাস এবং মানে বিশেষ করে খাদ্যের যোগান আপনাকে দিতে হবে। তো আমরা সেটারই চেষ্টা করতেছি, কাঁচা ঘাস এবং যে আমরা সাধারণত যেহেতু অনেক আগে থেকেই চলে আসছে ধানের খড়, এগুলো খাওয়ানোর গরুর। যদিও ধানের খড়ে কোনো পুষ্টি গুণাগুণ বা কোনো কিছুই থাকে না, এটা জাস্ট মানে ওদের চাবর কাটানোর জন্য এবং ওদের আর কি পেট ভরে রাখার জন্য ইউজ হয়। তো সেটারও অনেক দাম, অনেক মূল্য। তো এই জন্য আমরা এইবার ধান লাগিয়েছি ঠিক ফার্মের পাশেই। এই যে আমার ফার্মের বাউন্ডারি এইটা, তার পাশেই আমাদের এই জমিগুলো আছে। এই জমিগুলোতে আমরা যতটুকু পারছি ধান লাগাই দিয়েছি এবং যে আষাঢ়ে ধানটা সেটাও লাগাবো, সেই জন্য আমরা এখানে হচ্ছে আর কি ধানের চারা দিয়েছি। এখান থেকে প্রায় ছয় বিঘার মতো লাগানো যাবে। তো সবাই দোয়া করবেন যাতে আমার ধান ভালো হয়। রাস্তাটা খুব রিস্কি, হ্যাঁ কিসের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি দেখছেন। তো যেটা বলছিলাম, সবাই আমার খামারের জন্য দোয়া করবেন। এই হচ্ছে আষাঢ়ে ধান, এখানে প্রায় তিরিশ পঁয়ত্রিশ কেজির মতো টোটাল, সরি এক মনের মতো এখানে হচ্ছে বেসন দেওয়া আছে। তো আমরা এখান থেকে ছয় বিঘা মতো লাগাবো, আর বাদ বাকি যদি বাঁচে তো সেটা আমরা হয়তো অন্য কাউকে অন্য কারো কাছে বিক্রি করে দিব। কারণ আমরা বেশি করে দিয়ে রাখছি যাতে আমাদের চারা কোনো সময় শর্ট না পড়ে, কারণ বৃষ্টির সময় তো অনেক সময় বৃষ্টির কারণে এই পাতাগুলো নষ্ট হয়ে যায়। হ্যাঁ, শিকড়গুলো মাঠ থেকে উঠে, যেমন দেখেন এখানে অনেক পাতলা হয়েছে, ওই দিকটাতে আবার বেশ ঘন, তো এই জন্য আমরা বেশি করে দিয়ে রাখছি। এখানে আরও কিছু ধান আছে, এটা এক বড় ভাইয়ের, হ্যাঁ এটাও আমাদের সাথে সাথে লাগানো, আমাদের আমার পরেই লাগানো। তো আমরা আর কি দেখব, এই মাঠের মধ্যে অনেকেই ধান লাগিয়েছে, কাদের ধানটা সেরা হয় আপনাদেরকে দেখাবো সে ভিডিও। এটা আমার ঠিক মানে বাসার পিছনে পুকুরটা, এই পুকুরে অনেকখানি পানি হয়ে গেছে। গতকালকেও দেখলাম এখান থেকে মানে ওই যে খুঁটিটা দেখতে পাচ্ছেন, এই খুঁটির নিচে বেড়া আছে, সেই বেড়াগুলো দেখা যাচ্ছিল। বাট গতকালকে রাত্রের বৃষ্টিতে এখন এই অবস্থা, কি পরিমাণ পানি হয়েছে একবার চিন্তা করুন। এখনই যদি এই অবস্থা হয়, হয়তো আর শ্রাবণ মাস যাওয়ার পরে তো এটা হয়তো পুরোপুরি লোড হয়ে যেতে পারে। চলেন আপনাদের আমার আরও একটা পুকুর দেখাই, যেখানে আমার অনেক মাছ দেওয়া আছে। মাছগুলো এক বছর আগে দেওয়া, এর মধ্যে আমি একবার ধরেছিলাম, অল্প কিছু মাছ ধরে বিক্রি করেছিলাম, কিন্তু মাছের দাম ভালো না হয় পরবর্তীতে আর ধরি নাই। চিন্তা করছি এই মাছগুলো আরও কিছুদিন রেখে আরও বড় করে তারপরে হয়তো বিক্রি করব, যদি বাজার ভালো হয়। এই হচ্ছে আমার দ্বিতীয় একটা পুকুর। মানে সকালবেলা উঠেই আমার ডিউটি থাকে এই ধানের জমি থেকে শুরু করে ঘাসের জমি এবং এই দুইটা পুকুর, আশেপাশে যা আছে এগুলো একবার করে দেখা। হুম, অনেক পানি হয়ে গেছে। সাধারণত এত পানি এখানে থাকে না এই সময়, মানে এই জুলাই মাসে এসে, এটা জুলাই আগস্ট সেপ্টেম্বরে এসে আপনার এই যে কচু গাছটা দেখছেন এই পর্যন্ত পানি আসে সেপ্টেম্বরে, আমার দেখা, মানে আমি বিগত সালগুলোতে যা দেখছি। বাট এইবার জুলাইয়ে যদি এই পরিমাণ এখন পানি হয় এখানে, মানে আষাঢ় মাসের শেষের দিকেই, তাহলে চিন্তা করুন এটা সেপ্টেম্বর মাস পর্যন্ত, মানে শ্রাবণ মাস শেষ হওয়ার পরে কি অবস্থাটা হবে। তো দেখা যাক কি হয়। পানি হলে বেশ ভালোই হবে, অনেক পানি হলে শেষ পর্যন্ত আপনার শীতের শেষেও পানি থাকবে পুকুরে আশা করছি। এবং পুকুরে কিছু ফাটলও ধরেছে। এইবার এই পাটটা বেঁধেছিলাম অনেক খরচ করে, বাট মনে হয় না এটা টিকবে বেশি দিন।
আপনারা অনেকেই আমার ভিডিওতে কমেন্টস করছেন, আমার ভিডিওগুলো দেখছেন, মানে আপনাদের ভালোবাসা আপনারা দিচ্ছেন। আশা করি এভাবে দিতে থাকবেন এবং আমিও অনুপ্রেরণা পাবো ভিডিও বানানোর। এবং আমি যেগুলো দেখাবো, যে ভিডিওতে যেগুলো দেখাবো একদম মানে বাস্তব চিত্র, এখানে কোনো উল্টাপাল্টা কোনো কিছু দেখাবো না আশা করি। আর যদি বৃষ্টি চলে আসছে, ভিডিওটা খুব বেশি লম্বা করব না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন শিকড় এগ্রোর নতুন ভিডিও দেখতে। আল্লাহ হাফেজ।